এই মুহূর্তের সবচেয়ে বড় খবর প্রকাশ হলো সেই ভিডিও ক্লিপ, যেখানে দেখানো হয়েছে টাইটান ধ্বংসের আগ মুহূর্তে কি করা হয়েছিল, কেন ব্লাস্ট হলো এই সাবমেরিন। ফুটেজটিকে নোটিস করুন, এই ফুটেজটা সাবমেরিন নিয়ে পানির অভ্যন্তরে নামার পূর্বের ভিডিও, যেখানে প্রত্যেকজন আরোহীকে সজ্ঞানে স্বাক্ষর করতে দেখা যায়। এগ্রিমেন্টে লেখা ছিল এই যাত্রায় মৃত্যুর আশঙ্কা রয়েছে, যদি কোনো আরোহী জীবিত ফিরতে না পারে তাহলে কর্তৃপক্ষ দায়ী থাকবে না। আমি সম্মত এবং সজ্ঞানে স্বাক্ষর করছি। এই এগ্রিমেন্টে প্রত্যেকের কাছ থেকে স্বাক্ষর নেওয়া হয়েছে। আর এই স্বাক্ষর করে নামার পরে পাঁচজন আরোহীর কেউই বেঁচে ফিরতে পারেনি। কি হয়েছিল সমুদ্রের অভ্যন্তরে, কেন ঘটল এমন ঘটনা, সমস্ত তথ্য আজ আমরা এই ভিডিওতে পানির মতো পরিষ্কারভাবে জানব। চলুন শুরু করা যাক। দেখুন, মাটির উপরে চলমান যানবাহন আর সমুদ্রের গভীরে চলমান যানবাহন এক নয়, তাদের ক্ষমতাও এক নয়। সমুদ্রের গভীরে পানির চাপ থাকে অনেক বেশি, আর এই পানির নিচ দিয়ে যেই সাবমেরিন চলাচল করে তাদেরকে ইঞ্জিনিয়াররা দুই ধরনের লিমিটেশন দিয়ে দেয়। এর মধ্যে একটি হলো ড্রাইভিং লিমিট। দেখুন, আমরা সমুদ্রের যত গভীরে যাব পানির চাপ তত বেশি হবে, তাই আপনি যদি 200 মিটার গভীরে যান তাহলে পানির চাপ অনেক বেড়ে যাবে। আর এর জন্য প্রকৃতি সমুদ্রকে কয়টি লেয়ারে বিভিন্ন প্রাণীদেরকে ভাগ করে দিয়েছে, যারা তাদের নির্দিষ্ট লেয়ারের নিচে কিংবা উপরে যায় না। এর মধ্যে বেশিরভাগ প্রাণী উপরের লেয়ারেই থাকে। এরপর রয়েছে মিড নাইট জোন, যেখানে সূর্যের আলো পৌঁছায় না, আর এজন্য এখানে বিভিন্ন প্রাণীর বসবাস তুলনামূলক খুবই কম। সমুদ্রের নিচে এভাবে অনেকগুলো লেয়ার থাকে। অনেক নিচের লেয়ারে থাকা প্রাণী যদি উপরের লেয়ারে চলে আসে তাহলে তীব্র পানির চাপের কারণে তার শরীর ছিন্ন ভিন্ন হয়ে যাবে। ঠিক একইভাবে উপরের লেয়ারে কোনো প্রাণী যদি নিচের দিকে যায় তাহলেও সেখানকার চাপ সহ্য করতে না পেরে ভয়ঙ্করভাবে মারা যাবে। তেমনি পৃথিবীতে তৈরি একটি সাবমেরিনে করে মানুষ যখন সমুদ্রের অনেক গভীরে যায় তখন পানির তীব্র চাপ সহ্য করার একটা নির্দিষ্ট লিমিট থাকে, যেটা ইঞ্জিনিয়াররাই ঠিক করে দেয়। অর্থাৎ ইঞ্জিনিয়াররা এই সাবমেরিনটিকে যতটা গভীরে যাওয়ার জন্য তৈরি করেছে, সাবমেরিনের যতটা ক্ষমতা রয়েছে সেই সাবমেরিন নিয়ে তার চেয়ে বেশি গভীরে যাওয়া যাবে না, তা আগে থেকেই বলে দেওয়া হয়। আর একটি লিমিট হলো ক্র্যাশিং লিমিট। এটি এমন একটি লিমিট যেই লিমিট অতিক্রম করলে ভয়ঙ্করভাবে বিস্ফোরণ ঘটবে সাবমেরিনের। অর্থাৎ প্রথম লিমিট অতিক্রম করার পরেও অনেক বেশি ঝুঁকি নিয়ে আরও কিছুটা গভীরে যাওয়া যাবে, কিন্তু ক্র্যাশিং লিমিট অতিক্রম করা মানেই মৃত্যু নিশ্চিত। কিছুদিন আগে টাইটান নামক সাবমেরিন দুর্ঘটনায় পাঁচজন বিশিষ্ট ধনী মারা গেছে। এই সাবমেরিনের ইঞ্জিনিয়ার আগে থেকে বলে দিয়েছিল এর ক্র্যাশিং লিমিট 4000 মিটার, অর্থাৎ 4 কিলোমিটার। তাই এর নিচে যাওয়ার চেষ্টা করলে সাবমেরিন ফেটে যাবে, এর আগ পর্যন্ত কিছুই হবে না। কিন্তু ইঞ্জিনিয়াররা যে লিমিটেশন দিয়েছিল তা ছিল এই সাবমেরিনের ক্ষমতার চেয়ে অনেক বেশি। অর্থাৎ এই সাবমেরিন তৈরিতে যেই ধরনের ম্যাটেরিয়াল ব্যবহার করা হয়েছিল তা হয়তো সে অনেক ভালোভাবে পরীক্ষা করেনি। এর গুণগত মান অনুযায়ী এর ক্র্যাশিং লিমিট যতটুকু হওয়া উচিত ছিল ইঞ্জিনিয়াররা তার চেয়ে অনেক বেশি বলে ফেলেছিল। টাইটানিক মুভির ডিরেক্টর জেমস ক্যামরুন সাবমেরিনের সাহায্যে সমুদ্রের সবচেয়ে গভীরে যাওয়া মানুষ হিসেবে বিশ্ব রেকর্ড করেছেন। তার মতে দুর্ঘটনার শিকার হওয়া এই টাইটান সাবমেরিনে কার্বন ফাইবার ব্যবহার করা হয়েছিল, যা ততটাও শক্তিশালী ছিল না এবং এতটা গভীরে যাওয়ার জন্য উপযুক্ত ছিল না। আর এখানেই তারা সবচেয়ে বড় ভুল করেছে, তাদের ম্যাটেরিয়াল ছিল দুর্বল। ভয়াবহ এই দুর্ঘটনায় এর ভেতরে থাকা মানুষদের সাথে কি হয়েছিল চলুন জেনে আসি। দেখুন, নিম্নমানের ম্যাটেরিয়ালের সাহায্যে এই সাবমেরিন তৈরি করার কারণে সাবমেরিনের যেখানে যেখানে ডিফেক্ট ছিল সেখান থেকে হয়তো পানি অনেক দ্রুত গতিতে ভেতরে ঢুকেছিল। সেখানে পানির চাপ এত বেশি ছিল যে ছোট্ট একটি ছিদ্র হয়ে অনেক দ্রুতগতিতে পানি ভেতরে যাবে, আর হয়তো তেমনটাই হয়েছিল এই সাবমেরিনের সাথে। পানি ভেতরে ঢুকেছিল আর ভেতরে যেই হাওয়া ছিল, অর্থাৎ মানুষ নিঃশ্বাস নিচ্ছিল, সেই বাতাসকে সম্পূর্ণভাবে কম্প্রেস করে ফেলেছিল পানি। আপনি নিশ্চয়ই জানেন, যখন বাতাসকে খুবই বাজেভাবে কম্প্রেস করা হয় তখন হিট প্রডিউস হয়। ধারণা করা হয়েছিল সেখানে এত পরিমাণ হিট প্রডিউস হয়েছিল যা সূর্যপৃষ্ঠে থাকে। জি হ্যাঁ, 5000 ডিগ্রি সেন্টিগ্রেড হিট সেখানে তৈরি হয়েছিল, যার কারণে এই সাবমেরিনের ভেতরে থাকা মানুষদের এতটা ভয়ঙ্করভাবে মৃত্যু হয়েছে যা কল্পনা করলেও গা শিউরে উঠবে। এত তাপের মধ্যে তাদের শরীর হয়তো ছচের মতো গলে বাইরে বেরিয়ে গিয়েছিল। এরপর হয়তো সমুদ্রের প্রাণীরা সেগুলো খেয়ে ফেলেছিল, তাই তাদের লাশ পর্যন্ত খুঁজে পাওয়া অসম্ভব। আর এ কারণে যখন সাবমেরিনের কিছু ধ্বংসবিশেষ পাওয়া যায় তখন এর মধ্যে কিছু রক্ত মাংসের DNA পাওয়া গেছে, কিন্তু মানুষের শরীরের বড় কোনো অংশ পাওয়া যায়নি। তাহলে চিন্তা করে দেখুন তারা কতটা ভয়ঙ্করভাবে মারা গেছে। তাই টাইটান সাবমেরিন ধ্বংসের পেছনে কোনো না কোনো অংশে সমস্যা অথবা কারো দায়িত্বহীনতার কিছু না কিছু কারণ তো অবশ্যই ছিল, যা টাইটান সাবমেরিনের ধ্বংসের রিসার্চের মাধ্যমে স্পষ্টভাবে জানা যাবে। এই রিসার্চের ফলাফল আসার সাথে সাথেই আমরা পরবর্তী ভিডিওতে আপনাদেরকে সেটি জানিয়ে দেব। পরবর্তী আপডেট জানার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্টে আপনার মতামত জানান। ধন্যবাদ।